আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আর্ধ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর্ধ, বাংলা অর্থ হবে পৃথিবী। সাহারা অর্থাৎ মরুভূমি, আরবিতে হবে সাহারা, বাংলা অর্থ হবে মরুভূমি। সাতে অর্থাৎ সমুদ্র সৈকত, আরবিতে হবে সাতে, বাংলা অর্থ হবে সমুদ্র সৈকত। বাঙ্ক অর্থাৎ ব্যাংক, আরবিতে হবে বাঙ্ক, বাংলা অর্থ হবে ব্যাংক। মুতারজিম অর্থাৎ অনুবাদক, আরবিতে হবে মুতারজিম, বাংলা অর্থ হবে অনুবাদক। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্ধ অর্থাৎ পৃথিবী, সাহারা অর্থাৎ মরুভূমি, সাতে অর্থাৎ সমুদ্র সৈকত, বাঙ্ক অর্থাৎ ব্যাংক, মুতারজিম অর্থাৎ অনুবাদক। বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলা অর্থ হবে দ্বীপ। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। হাদিক অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিক, বাংলা অর্থ হবে বাগান। গাবা অর্থাৎ বন, আরবিতে হবে গাবা, বাংলা অর্থ হবে বন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। বুহাইরা অর্থাৎ লেক, জাজিরা অর্থাৎ দ্বীপ, শামস অর্থাৎ সূর্য, হাদিক অর্থাৎ বাগান, গাবা অর্থাৎ বন। নুজুম অর্থাৎ তারা, আরবিতে হবে নুজুম, বাংলা অর্থ হবে তারা। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। নাহর অর্থাৎ নদী, আরবিতে হবে নাহর, বাংলা অর্থ হবে নদী। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ হবে পাহাড়। কামার অর্থাৎ চাঁদ, আরবিতে হবে কামার, বাংলা অর্থ হবে চাঁদ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। নুজুম অর্থাৎ তারা, সামা অর্থাৎ আকাশ, নাহর অর্থাৎ নদী, জাবাল অর্থাৎ পাহাড়, কামার অর্থাৎ চাঁদ।
দাউলা অর্থাৎ দেশ, আরবিতে হবে দাউলা, বাংলা অর্থ হবে দেশ। দোয়াল অর্থাৎ দেশ সমূহ, আরবিতে হবে দোয়াল, বাংলা অর্থ হবে দেশ সমূহ। বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। বুহাইরাত অর্থাৎ লেক সমূহ, আরবিতে হবে বুহাইরাত, বাংলা অর্থ হবে লেক সমূহ। শব্দগুলি আরেকবার শিখে নিন। দাউলা অর্থাৎ দেশ, দোয়াল অর্থাৎ দেশ সমূহ, বুহাইরা অর্থাৎ লেক, বুহাইরাত অর্থাৎ লেক সমূহ। ইমরা অর্থাৎ মহিলা, আরবিতে হবে ইমরা, বাংলা অর্থ হবে মহিলা। নিসা অর্থাৎ মহিলাগণ, আরবিতে হবে নিসা, বাংলা অর্থ হবে মহিলাগণ। লুগা অর্থাৎ ভাষা, আরবিতে হবে লুগা, বাংলা অর্থ হবে ভাষা। লুগাত অর্থাৎ ভাষা সমূহ, আরবিতে হবে লুগাত, বাংলা অর্থ হবে ভাষা সমূহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইমরা অর্থাৎ মহিলা, নিসা অর্থাৎ মহিলাগণ, লুগা অর্থাৎ ভাষা, লুগাত অর্থাৎ ভাষা সমূহ। ওয়ালাদ অর্থাৎ বালক, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে বালক। আউলাদ অর্থাৎ বালকগণ, আরবিতে হবে আউলাদ, বাংলা অর্থ হবে বালকগণ। রাজুল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রাজুল, বাংলা অর্থ হবে পুরুষ। রিজাল অর্থাৎ পুরুষগণ, আরবিতে হবে রিজাল, বাংলা অর্থ হবে পুরুষগণ। শব্দগুলি আরেকবার শিখে নিন। ওয়ালাদ অর্থাৎ বালক, আউলাদ অর্থাৎ বালকগণ, রাজুল অর্থাৎ পুরুষ, রিজাল অর্থাৎ পুরুষগণ। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। বানাত অর্থাৎ মেয়েগণ, আরবিতে হবে বানাত, বাংলা অর্থ হবে মেয়েগণ। শব্দ দুটি আরেকবার শিখে নিন। বিন্ত অর্থাৎ মেয়ে, বানাত অর্থাৎ মেয়েগণ। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। মুতরিবা অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুতরিবা, বাংলা অর্থ হবে গায়ক। সুরতি অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতি, বাংলা অর্থ হবে পুলিশ। মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স, আরবিতে হবে মুমাররিদা, বাংলা অর্থ হবে সেবিকা অথবা নার্স।
শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, তলিব অর্থাৎ ছাত্র, মুতরিবা অর্থাৎ গায়ক, সুরতি অর্থাৎ পুলিশ, মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স।
সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলাতে হবে দেরি। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলাতে হবে রাগ করা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া অর্থাৎ একটু, তাখের অর্থাৎ দেরি, জালান অর্থাৎ রাগ করা, লা অর্থাৎ না, আলহিন অর্থাৎ এখন। ইতশান অর্থাৎ বারো, আরবিতে হবে ইতশান, বাংলাতে হবে বারো। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সব সময়। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইতশান অর্থাৎ বারো, মাকতাব অর্থাৎ অফিস, আলিয়ম অর্থাৎ আজ, আলাতুল অর্থাৎ সময়, ইনতা অর্থাৎ তুমি। বাদেন অর্থাৎ তারপর, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে তারপর। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলাতে হবে কাছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাদেন অর্থাৎ তারপর, লেশ অর্থাৎ কেন, কালাম অর্থাৎ কথা, ফি অর্থাৎ আছে, গরিব অর্থাৎ কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। আউয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আউয়ার, বাংলাতে হবে ব্যথা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাইদ অর্থাৎ দূরে, রাজ অর্থাৎ মাথা, আউয়ার অর্থাৎ ব্যথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ দরকার।
মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। রাজুল আমাল অর্থাৎ বিজনেসম্যান অথবা ব্যবসায়ী, আরবিতে হবে রাজুল আমাল, বাংলা অর্থ হবে বিজনেসম্যান। মুমাসসিলা অর্থাৎ অভিনেত্রী, আরবিতে হবে মুমাসসিলা, বাংলা অর্থ হবে অভিনেত্রী।
মুমাসসিল অর্থাৎ অভিনেতা, আরবিতে হবে মুমাসসিল, বাংলা অর্থ হবে অভিনেতা। শব্দগুলো আরেকবার শিখে নিন।
ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইনতা অর্থাৎ তুমি, ওয়েন অর্থাৎ কোথায়, রো অর্থাৎ যাওয়া, আনা অর্থাৎ আমি, কাম অর্থাৎ কত। মুফত অর্থাৎ খোলা, আরবিতে হবে মুফত, বাংলাতে হবে খোলা। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। ইয়াউমুল আহাদ অর্থাৎ রবিবার, আরবিতে হবে ইয়াউমুল আহাদ, বাংলাতে হবে রবিবার। ইয়াউমুল ইতনাইন অর্থাৎ সোমবার, আরবিতে হবে ইয়াউমুল ইতনাইন, বাংলাতে হবে সোমবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুফত অর্থাৎ খোলা, মক্তব অর্থাৎ অফিস, সুরতা অর্থাৎ পুলিশ, ইয়াউমুল আহাদ অর্থাৎ রবিবার, ইয়াউমুল ইতনাইন অর্থাৎ সোমবার। আশারা অর্থাৎ দশ, আরবিতে হবে আশারা, বাংলাতে হবে দশ। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলাতে হবে অনেক। আতি অর্থাৎ দিব, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দিব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আশারা অর্থাৎ দশ, লা অর্থাৎ না, হাদা অর্থাৎ এটা, ওয়াজিদ অর্থাৎ অনেক, আতি অর্থাৎ দিব। ইয়াউমুল তুলাতা অর্থাৎ মঙ্গলবার, আরবিতে হবে ইয়াউমুল তুলাতা, বাংলাতে হবে মঙ্গলবার। ইয়াউমুল আরবিয়া অর্থাৎ বুধবার, আরবিতে হবে ইয়াউমুল আরবিয়া, বাংলাতে হবে বুধবার। ইয়াউমুল খামিস অর্থাৎ বৃহস্পতিবার, আরবিতে হবে ইয়াউমুল খামিস, বাংলাতে হবে বৃহস্পতিবার। ইয়াউমুল জুমা অর্থাৎ শুক্রবার, আরবিতে হবে ইয়াউমুল জুমা, বাংলাতে হবে শুক্রবার। ইয়াউমুল সাবাত অর্থাৎ শনিবার, আরবিতে হবে ইয়াউমুল সাবাত, বাংলাতে হবে শনিবার। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াউমুল তুলাতা অর্থাৎ মঙ্গলবার, ইয়াউমুল আরবিয়া অর্থাৎ বুধবার, ইয়াউমুল খামিস অর্থাৎ বৃহস্পতিবার, ইয়াউমুল জুমা অর্থাৎ শুক্রবার, ইয়াউমুল সাবাত অর্থাৎ শনিবার। কাম নফর অর্থাৎ কতজন, আরবিতে হবে কাম নফর, বাংলাতে হবে কতজন। ওয়াহিদ নফর অর্থাৎ একজন, আরবিতে হবে ওয়াহিদ নফর, বাংলাতে হবে একজন। ইজার অর্থাৎ ভাড়া, আরবিতে হবে ইজার, বাংলাতে হবে ভাড়া। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাম নফর অর্থাৎ কতজন, ওয়াহিদ নফর অর্থাৎ একজন, ইজার অর্থাৎ ভাড়া, ফুলুস অর্থাৎ টাকা, আবগা অর্থাৎ লাগবে। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। সকল অর্থাৎ চালু করা, আরবিতে হবে সকল, বাংলাতে হবে চালু করা। তাফি অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে তাফি, বাংলাতে হবে বন্ধ করা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নূর অর্থাৎ আলো, জুলমা অর্থাৎ অন্ধকার, সকল অর্থাৎ চালু করা, তাফি অর্থাৎ বন্ধ করা, ইফতা অর্থাৎ খোলা।
ইনতা শগল জিয়াদা কয়েস অর্থাৎ তুমি কাজে অনেক ভালো। ইনতা শগল জিয়াদা কয়েস বাংলা অর্থ হবে তুমি কাজে অনেক ভালো। ইনতা অর্থ হবে তুমি, শগল শব্দের অর্থ হবে কাজ, জিয়াদা কয়েস শব্দের অর্থ হবে অনেক ভালো। ইনতা শগল জিয়াদা কয়েস তুমি কাজে অনেক ভালো। ওয়াফিজেন বাংলা অর্থ হবে সে ভালো আছে। ওয়াফিজেন সে ভালো আছে। ওয়া শব্দের অর্থ হবে সে, ফি শব্দের অর্থ হবে আছে, জেন শব্দের অর্থ হবে ভালো। ওয়াফিজেন সে ভালো আছে। নাহুনু আলহিন মুশগুল অর্থাৎ আমরা এখন ব্যস্ত। নাহুনু আলহিন মুশগুল বাংলা অর্থ হবে আমরা এখন ব্যস্ত। নাহুন শব্দের অর্থ হবে আমরা, আলহিন শব্দের অর্থ হবে এখন, মশগুল শব্দের অর্থ হবে ব্যস্ত। নাহুনু আলহিন মশগুল অর্থাৎ আমরা এখন ব্যস্ত। হাদা শগল আনা মালুম অর্থাৎ আমি এ কাজ জানি। হাদা শগল আনা মালুম বাংলা অর্থ হবে আমি এ কাজ জানি। হাদা শগল আনা মালুম। হাদা শব্দের অর্থ হবে এ বা এই, শগল শব্দের অর্থ হবে কাজ, আনা শব্দের অর্থ হবে আমি, মালুম শব্দের অর্থ হবে জানি। হাদা শগল আনা মালুম অর্থাৎ আমি এই কাজ জানি। আনা শগল খালাস আমার কাজ শেষ। আনা শগল খালাস বাংলা অর্থ হবে আমার কাজ শেষ। আনা শব্দের অর্থ হবে আমার, শগল শব্দের অর্থ হবে কাজ, খালাস শব্দের অর্থ হবে শেষ। আনা শগল খালাস আমার কাজ শেষ। আনা আবগা শুয়াইয়া ফুলুস অর্থাৎ আমার কিছু টাকা লাগবে। আনা আবগা শুয়াইয়া ফুলুস বাংলা অর্থ হবে আমার কিছু টাকা লাগবে। আনা শব্দের অর্থ হবে আমার, আবগা শব্দের অর্থ হবে লাগবে, শুয়াইয়া শব্দের অর্থ হবে কিছু, ফুলুস শব্দের অর্থ হবে টাকা। আনা আবগা শুয়াইয়া ফুলুস আমার কিছু টাকা লাগবে।
আনাইজি বোকরা সোভা, বাংলা অর্থ হবে আমি কাল সকালে আসব। আনাইজি বোকরা সোভা, বাংলা অর্থ হবে আমি কাল সকালে আসব। আনা শব্দের অর্থ হবে আমি, ইজি শব্দের অর্থ হবে আসা, বোকরা শব্দের অর্থ হবে কাল, সুবহা শব্দের অর্থ হবে সকাল। আনা ইজি বোকরা সোভা, আমি কাল সকালে আসব। কাল বোকরা সোভা, বাংলা অর্থ হবে কাল সকালে আসো। কাল বোকরা সোভা অর্থাৎ কাল সকালে আসো। কাল শব্দের অর্থ হবে আসা, বোকরা শব্দের অর্থ হবে কাল, সোভা শব্দের অর্থ হবে সকাল। কাল বোকরা সোভা, কাল সকালে আসো। তাইয়েব মিতাইজি চই সগল, বাংলা অর্থ হবে ঠিক আছে, কখন কাজ করতে হবে। তাইয়েব মিতা ইজি চই সগল অর্থাৎ ঠিক আছে, কখন কাজ করতে হবে। তাইয়েব শব্দের অর্থ হবে ঠিক আছে, মিতা শব্দের অর্থ হবে কখন, ইজি শব্দের অর্থ হলো হবে, চই শব্দের অর্থ হবে করা, সগল শব্দের অর্থ হবে কাজ। তাইয়েব মিতা ইজি চই সগল অর্থাৎ ঠিক আছে, কখন কাজ করতে হবে। আনা আতি ইশরিন রিয়াল অর্থাৎ আমি বিশ রিয়াল দেব। আনা আতি ইশরিন রিয়াল, বাংলা অর্থ হবে আমি বিশ রিয়াল দেব। আনা শব্দের অর্থ হবে আমি, আতি শব্দের অর্থ হবে দেব, ইশরিন শব্দের অর্থ হবে বিশ, রিয়াল শব্দের অর্থ হবে টাকা, অর্থাৎ সৌদিয়ার টাকাকে রিয়াল বলা হয়। আনা আতি ইশরিন রিয়াল, আমি বিশ রিয়াল দেব। আনা ইজি শুয়াইয়া ইন্তেজার অর্থাৎ আমি আসছি, একটু অপেক্ষা করো। আনা ইজি শুয়াইয়া ইন্তেজার, আমি আসছি, একটু অপেক্ষা করো। আনা শব্দের অর্থ হবে আমি, ইজি শব্দের অর্থ হবে আসছি, শুয়াইয়া শব্দের অর্থ হবে একটু, ইন্তেজার শব্দের অর্থ হবে অপেক্ষা করা। আনা ইজি শুয়াইয়া ইন্তেজার, আমি আসছি, একটু অপেক্ষা করো। ইস আবগা ইনতা অর্থাৎ আপনার কি লাগবে। ইস আবগা ইনতা, বাংলা অর্থ হবে আপনার কি লাগবে। ইস আবগা ইনতা, ইস আবগা এর অর্থ হবে কি লাগবে, ইনতা শব্দের অর্থ হবে আপনার অথবা তোমার। আনামা এবি হাদা অর্থাৎ আমি এটা চাই না। আনামা এবি হাদা, বাংলা অর্থ হবে আমি এটা চাই না। আনা মা এবি হাদা, আনা শব্দের অর্থ হবে আমি, মা এবি শব্দের অর্থ হবে চাই না, হাদা শব্দের অর্থ হবে এটা। আনা মা এবি হাদা, আমি এটা চাই না।
আনা মা আরফ ইনতা, বাংলা অর্থ হবে আমি তোমাকে চিনি না। আনা মা আরফ ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। আনা শব্দের অর্থ হবে আমি, মা আরফ অর্থ হবে চিনি না, ইনতা শব্দের অর্থ হবে তোমাকে। আনা মা আরফ ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। কুল্লু নফর রো, বাংলা অর্থ হবে সবাই চলে যাও। আরবিতে হবে কুল্লু নফর রো, বাংলা অর্থ হবে সবাই চলে যাও। কুল্লু নফর মানে হবে সবাই, রো শব্দের অর্থ হবে যাওয়া। কুল্লু নফর রো, সবাই চলে যাও। মিন হাদা ওয়ালাদ, বাংলা অর্থ হবে এটা কার ছেলে। মিন হাদা ওয়ালাদ, বাংলা অর্থ হবে এটা কার ছেলে। মিন শব্দের অর্থ হবে কে বা কার, হাদা শব্দের অর্থ হবে এটা, ওয়ালাদ শব্দের অর্থ হবে ছেলে। মিন হাদা ওয়ালাদ, এটা কার ছেলে। খাল্লি তাহাদ, বাংলা অর্থ হবে নিচে রাখো। আরবিতে হবে খাল্লি তাহাদ, বাংলা অর্থ হবে নিচে রাখো। খাল্লি শব্দের অর্থ হবে রাখো, তাহাদ শব্দের অর্থ হবে নিচে। খাল্লি দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে রাখো। আরবিতে হবে খাল্লি দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে রাখো। খাল্লি দাখেল, খাল্লি শব্দের অর্থ হবে রাখো, দাখেল শব্দের অর্থ হবে ভেতরে। খাল্লি বাররা অর্থাৎ বাহিরে রাখো। আরবিতে হবে খাল্লি বাররা, বাংলা অর্থ হবে বাহিরে রাখো। খাল্লি বাররা, খাল্লি শব্দের অর্থ হবে রাখো, বাররা শব্দের অর্থ হবে বাহিরে। ইনতামিতারো, বাংলা অর্থ হবে তুমি কখন যাবে। ইনতামিতারো, তুমি কখন যাবে। ইনতা শব্দের অর্থ হবে তুমি, মিতা শব্দের অর্থ হবে কখন, রো শব্দের অর্থ হবে যাবে। ইনতামিতারো, তুমি কখন যাবে। তা আলহিনি, বাংলা অর্থ হবে এখানে আসো। আরবিতে হবে তা আলহিনি অর্থাৎ তুমি এখানে আসো। তা আল শব্দের অর্থ হবে আসা, হিনি শব্দের অর্থ হবে এখানে। তা আলহিনি, এখানে আসো। ওয়া জিয়াদা কয়েস নফর অর্থাৎ সে অনেক ভালো মানুষ। ওয়া জিয়াদা কয়েস নফর, বাংলা অর্থ হবে সে অনেক ভালো মানুষ। ওয়া শব্দের অর্থ হবে সে, জিয়াদা শব্দের অর্থ হবে অনেক, কয়েস নফর শব্দের অর্থ হবে ভালো মানুষ। ওয়া জিয়াদা কয়েস নফর, সে অনেক ভালো মানুষ।
ইনতা খাল্লি হুনাক অর্থাৎ তুমি ওখানে থাকো। ইনতা খাল্লি হুনাক বাংলা অর্থ হবে তুমি ওখানে থাকো। ইনতা শব্দের অর্থ হবে তুমি, খাল্লি শব্দের অর্থ হবে থাকো, হুনাক শব্দের অর্থ হবে ওখানে। ইনতা খাল্লি হুনাক তুমি ওখানে থাকো।
জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক ভালো। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলাতে হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেন অর্থাৎ ভালো, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আউয়াল অর্থাৎ আগে, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিন ফাদলেক, বাংলাতে হবে দয়া করে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ থাকা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, সোয়াইয়া অর্থাৎ একটু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, রো অর্থাৎ যাওয়া।